সাকিব মাশরাফিদের দেখে রাজনীতির শখ মিটে গেছে শহীদ খান আফ্রিদির। তামিমের এক প্রশ্নের উত্তরে মজার ছলে জানালেন পাকিস্তানি কিংবদন্তি। অথচ তাদের নিজ দেশের ক্রিকেটারও রাজনীতিতে নেমে বঞ্চনার শিকার হয়েছেন। ইমরান খান যার বড় উদাহরণ।
पॉलिटिक्स में आएंगे तुम लोगों के हालात देख लिए, अब नहीं आ रहा।
রাজনীতি নিয়ে নিজের ভাবনার কথা এমন অকপটেই জানালেন শহীদ আফ্রিদি। তামিম ইকবালের প্রশ্নের জবাব, বাংলাদেশি ক্রিকেটারদের পরিণতি দেখেই তার রাজনীতির শখ মিটে গেছে। অবশ্য আফ্রিদির এমন উত্তরের পেছনের কারণটাও সবার জানা। আফ্রিদির নিজস্ব ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া এক ভিডিওতে রাজনীতি, তামিম ইকবাল ও মোহাম্মদ নবীর অবসর সহ উঠে আসা নানা প্রসঙ্গ। বিপিএলের সাথে আফ্রিদির সম্পর্ক বেশ পুরনো। খেলেছেন ঢাকা, রংপুর, সিলেট ও কুমিল্লার ফ্র্যাঞ্চাইজির হয়ে। এবারের আসরে তাকে বাইশ গজে দেখা না গেলেও নিয়মিত দেখা মিলছে চিটাগাং কিংসের ডাগ আউটে। সেই দলেই খেলার কথা ছিল বিপিএল ইতিহাসের সফলতম ক্রিকেটার সাকিব আল হাসানের। বিপিএল নিলামের আগেই ডিরেক্ট সাইনিংয়ে সাকিবকে দলে ভেড়ায় বন্দরনগরীর দলটি। কিন্তু সাকিবের রাজনৈতিক সংশ্লিষ্টতায় দেশে আসা নিয়ে তৈরি হয় জটিলতার। তাতেই নাম্বার সেভেন্টি ফাইভকে ছাড়া মাঠে নামতে হচ্ছে কিংসদের। শুধু সাকিবই নয়, রাজনীতিতে জড়িয়ে বিপিএল থেকে দূরে থাকতে হয়েছে সিলেট স্ট্রাইকার্সের মাশরাফি বিন মুর্তজার। আন্তর্জাতিক ক্রিকেটে কবে ফিরছেন তামিম? আফ্রিদির করা এমন প্রশ্নে টাইগার ওপেনার নিজের পাকাপোক্ত অবসরের কথা নিশ্চিত করেন। এছাড়া সাবেক আফগান অধিনায়ক মোহাম্মদ নবীও চ্যাম্পিয়ন্স ট্রফির পর নিজের অবসরের কথা নতুন করে জানান এই ভিডিওতে। নব্বইয়ের দশকে বাংলাদেশের ঘরোয়া ক্রিকেট কতটা আকর্ষণীয় ছিল সেই কথাও উঠে আসে এই আড্ডায়। তবে সব ছাপিয়ে আফ্রিদির রাজনীতি নিয়ে করা মন্তব্য। অবশ্য নিজ দেশের সাবেক বিশ্বকাপ জয়ী অধিনায়ক ইমরান খানের পর বাংলাদেশের সাকিব মাশরাফির পরিণতি দেখে কিভাবে এমন সিদ্ধান্ত নেবেন?
रिटायरमेंट ही टी ट्वेंटी खेल रहे हैं।
এবারের বিপিএলে চিটাগং কিংসের শুভেচ্ছা দূত হিসেবে কাজ করছেন আফ্রিদি। ফরচুন বরিশালকে এবারও নেতৃত্ব দিচ্ছেন তামিম ইকবাল। সেই দলে খেলছেন শাহিন নবীর মতো তারকা অলরাউন্ডাররা। উনিশ জানুয়ারি চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে মুখোমুখি হবে চিটাগং ও ঢাকা। তবে পনেরোই জানুয়ারি পর্যন্ত শাহিনের খেলার অনুমতি রয়েছে। দেশের ক্রিকেটের এরকম জমজমাটপূর্ণ আসরে সাকিব মাশরাফির অনুপস্থিতি ভক্তদের মন ভেঙেছে, সেটা বলার অপেক্ষা রাখে না। মূলত আওয়ামী রাজনীতির সাথে জড়ানোর কারণেই এমন করুণ পরিণতির শিকার হয়েছেন এই দুই ক্রিকেটার।